আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকে আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি আজকে এসেছি নীলফামারী জেলার ডোমার উপজেলার বেতগাড়ি নামক জায়গায়। এখানে আরিফ হোসেন নামে একটি ছেলে, যিনি দীর্ঘদিন মালয়েশিয়াতে থেকে এসেছেন। মালয়েশিয়া থেকে এসে উনি নিজে পরিকল্পনা করেছেন এবং হালকা পাতলা ট্রেনিংও নিয়েছেন। ট্রেনিং নিয়ে এসে এবং ডেইরি ফার্ম গড়ে তুলেছেন অল্প পরিসরে। তার শুরুটা অল্প পরিসরে হলেও 5 মাসের ব্যবধানে তার যে উন্নতি অবনতি যে জিনিসটি হয়েছে, আমি সেই জিনিসটি আপনাদেরকে দেখানোর জন্য আজকের ভিডিওটি করছি। তো 5 মাসের ব্যবধানে তার কাছ থেকে আমরা যেটুকু আমি এসেই শুনলাম, 5 মাসের ব্যবধানে সে মোটামুটি ডেভেলপ করেছে। তো আমরা তার মুখ থেকেও শুনবো। তার আগে আপনাদের কাছে আমি কিছু বলতে চাচ্ছি, যারা প্রবাসী আছেন তাদের উদ্দেশ্যে। আপনারা প্রবাসে বসে অনেক কষ্ট করে টাকা ইনকাম করেন এবং চিন্তা করেন দেশে এসে হয়তো গরু ফার্ম করবেন অথবা ছাগলের ফার্ম করবেন অথবা লেয়ার মুরগি করবেন, যে কোনো একটা বিষয় চিন্তা করে থাকেন। কিন্তু আপনাদের উদ্দেশ্যে আমার পরামর্শ, আপনারা বিদেশ থেকে দেশে এসে যা কিছুই করেন না কেন, সব কিছু করার আগে অবশ্যই এই আরিফ ভাইয়ের মতো যারা সফল খামারি আছে তাদের পরামর্শ নেবেন এবং তাদের কাজের ধরন সব কিছু দেখে নেবেন। এর পাশাপাশি উপজেলা পশু সম্পদ হসপিটাল রয়েছে এবং পশু সম্পদ যে সেক্টরটা রয়েছে সেখান থেকে আপনার পশুপালনের উপর প্রশিক্ষণ দেওয়া হয়। সেইখানে আপনি ছোট আকারে হলেও একটু ট্রেনিং নিয়ে তারপরে শুরু করবেন আপনার ডেইরি ফার্ম হোক বা ফেডারিং হোক বা যে ফার্মই হোক না কেন। তো ভিউয়ার্স, চলে যাব আমরা মূল ভিডিওতে। আমরা আরিফ ভাইয়ের সাথে কথা বলবো তার খামারের সার্বিক বিষয় নিয়ে। তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি টিপে দিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আমরা আরিফের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ইনশাল্লাহ আল্লাহ রাখছে ভালো।
তো আমি আপনার কাছ থেকে এসেও শুনছি এবং বাইরে শুনে আপনার কাছ থেকে বাইরে শুনেই আমি আপনার কাছে আসছি। আপনি যে ডেইরি ফার্মটা করেছেন স্বল্প পরিসরে, তো আমার দর্শক যারা রয়েছেন চ্যানেলে, আমার দর্শকদেরকে আগে আপনার ডেইরি ফার্মটা একটু দেখাবেন, তারপরে আপনার সাথে একটু আপনার ডেইরি ফার্ম সম্পর্কে কথা বলবো। তো আমার একটু ডেইরি ফার্মটা দেখান।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
হ্যাঁ, আমি আপনার কাছ থেকে আমার চ্যানেলে যারা দর্শক আছেন, দর্শকদের উদ্দেশ্যে আপনার কাছ থেকে যে জিনিসগুলো জানতে চাবো একটু একদম ক্লিয়ার করে আমাকে একটু বলবেন আর কি। আপনি দেশের বাইরে ছিলেন, তাই তো? মালয়েশিয়াতে ছিলেন।
হ্যাঁ, মালয়েশিয়াতে ছিলাম।
আচ্ছা, মালয়েশিয়াতে থাকার পরে, মালয়েশিয়া থেকে আসার পরে আপনার কেন মনে হলো যে আপনার ডেইরি ফার্ম করতে হবে?
মূলত তো আমার ব্যবসা ছিল লেয়ার মুরগি।
জি,
5-7 বছর থেকে লেয়ারে করি এবং ওটাতে রিস্ক বেশি হয়।
আচ্ছা আচ্ছা
আর মুরগিতে যেটা আমার লাভ হয় সেটা অযথা ব্যাংকে কেন রাখি?
আচ্ছা
দেখা যাক অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান গরুগুলাতে কীরকম বেনিফিট হয়, এটা মনে করে ব্যবসা শুরু করি। আজ থেকে 5 মাস আগে, প্রায় 5 মাস হবে।
আচ্ছা। তো প্রথমে শুরু করছেন আপনি কয়টা গরু দিয়ে?
3টা গরু দিয়ে
তিনটা। তিনটার মধ্যে কোনটা ছিল প্রথম, কোনটা কিনছেন?
প্রথম কিনছিলাম এটা,
এই গরুটা একটু দেখাও তো। প্রথম এটা, এটা কত দিয়ে কিনছিলেন?
এই গরুটা কিনছিলাম প্রথম, এটা 1,91,000 কিনছিলাম।
1,91,000।
হুম।
আর তারপরে কোনটা কিনছেন?
তারপরে কেনা হয়েছে দিনাজপুর কাহারোল থেকে এটা, হ্যাঁ এটা 2 নম্বর।
এটা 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 2 নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কোনটা? এটা।
3 নম্বরে কেনা হয়েছে এটা পাবনা থেকে, এটা
আচ্ছা আচ্ছা। তো প্রথম যেটা কিনছেন সেটা কিনছেন 1,91,000, আর দ্বিতীয় যেটা কিনছেন সেটা কিনছেন 70,000।
91,000, অনলি 70,000,
তাহলে ধরি 1,90,000 আর 70 হলো 2,60,000।
2,60,000, 1,80,000,
আর তারপরে যেটা কিনছেন সেটা 1,80,000। প্রথম যেটা কিনছেন সেটা কিনছেন 1,91,000, আর দ্বিতীয় যেটা কিনছেন সেটা কিনছেন 70,000।
91,000, অনলি 70,000,
তাহলে ধরি 1,90,000 আর 70 হলো 2,60,000।
2,60,000, 1,80,000,
আর তারপরে যেটা কিনছেন সেটা 1,80,000। 2,60,000 আর 1,80,000 কত হয়? 2,60,000 আর 1,80,000, 60, 3 লাখ, 4,40,000, 4,40,000।
4,40,000,
তার মানে আপনার এই ডেইরি ফার্মে ইনভেস্ট হলো 4,40,000।
4,40,000 টাকা
4,40,000 টাকা ইনভেস্ট করছেন আপনি কিন্তু 5 মাস আগে।
5 মাস আগে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই 5 মাসের মধ্যে আপনার কি কোনো বাচ্চা টাচ্চা হয়েছে ইয়ার গাভীর?
হ্যাঁ, আমার ওইটা 6 মাসের প্রেগনেন্ট ছিল, ওটা এখানে আসার পরে 3 মাস 2 মাস পরে ইয়া বাচ্চা হয়েছে।
প্রথম যেটা
হ্যাঁ, ওটা বাচ্চা হয়েছে।
কিনছেন ওইটার বাচ্চা হয়েছে। আপনি প্রথম যেটা কিনছেন সেটা একটু দেখান তো আবার। প্রথমে আপনি এটা কিনছেন, তাই তো?
এটা গেছিলাম
এটা কিনছিলেন 1,90,000 দিয়ে।
90 দিয়ে।
এটার কি এখন বাচ্চা হয়েছে?
হ্যাঁ, বাচ্চা হয়েছে, বাচ্চার বয়স 2 মাস।
বাচ্চার বয়স কত? 2 মাস।
হ্যাঁ, 40 দিনের বাচ্চা হওয়ার 40 দিন পরে কনসেপ্ট নিছে,
দুধ বাচ্চা হওয়ার 40 দিন পর আবার কনসেপ্টও করছে।
কনসেপ্ট হয়েছে। হ্যাঁ, এটা 2 বেলায় দুধ হয় 25 লিটার, 25 লিটার।
তো এটার দুধ কতখানি করে হচ্ছে? 2 দোয়ানে 25 লিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে দ্বিতীয়ত যে গরুটা আপনি কিনছেন, এই যে গরুটা
দ্বিতীয়ত এটা কেনার পরে কনসেপ্ট করানো হয়েছে।
কনসেপ্ট করছে কতদিন হলো?
এটা কনসেপ্ট করানো 5 মাস।
5 মাস, মানে যখন আপনি কিনছেন কেনার সাথে সাথে কনসেপ্ট করছে।
হুম, হ্যাঁ, সাথে সাথে।
আচ্ছা, আর
আর তৃতীয় ওটা গরু কনসেপ্ট করানো হয়েছে প্রায় 2 মাসের মতো। এই 2 নম্বর গরুটাও কনসেপ্ট করানো হয়েছে।
এই 3 নাম্বার এই গাভীটা বাচ্চা হয়েছে?
হ্যাঁ, বাচ্চা হয়েছে।
3 নাম্বারটার বাচ্চা হয়েছে না?
হ্যাঁ, বাচ্চা হয়েছে।
3 নাম্বারটার বাচ্চার বয়স কত?
ওটার বাচ্চার বয়স 2.5 মাস।
2.5 মাস।
এটারও কনসেপ্ট আছে 2 মাসের কনসেপ্ট।
এখন এটা গাব আছে 2 মাস।
হ্যাঁ, 2 মাস।
আচ্ছা, তো ভিউয়ার্স আমি গরুটা দেখাই, এটা কনসেপ্ট করছে, এটা 2 মাসের গাব আছে। সেই সাথে ওই গরুগুলোও দেখলেন। তো এখন আমি আসলে সর্বমোট যে বিষয়গুলো কথা বলতে চাচ্ছি, এখন এই 5 মাসে আপনার কাছে কি মনে হলো?
5 মাসে।
এই যে দুইটা গরুর বাচ্চা হইলো, ওইটার বাচ্চা হইলো 2 মাস, এটার বাচ্চা হইলো 2.5 মাস।
আচ্ছা, এখন এই 5 মাসের মধ্যে দুটো গরুতে আমার সর্বমোট
দুধ কতটুকু হচ্ছে দুই গরু মিলে?
দুধ হচ্ছে আপনার 35 লিটার।
দুই গরুতে?
হ্যাঁ,
আচ্ছা, দুই গরুতে 35 লিটার যদি দুধ হয় প্রতিদিন, এই দুধটা পাইতেছেন কতদিন থেকে?
প্রতিদিন। এটা তো 2.5 মাস থেকে পাইতেছি।
2.5 মাস থেকে পাচ্ছেন। প্রতিদিন 35 লিটার যদি দুধ হয়,
1700 1750 টাকার মতো বিক্রি হয়।
1700 1750 বিক্রি হয়। এর মধ্যে আপনার খরচ আছে,
হ্যাঁ, 1000 টাকা লেবার বিল সহকারে, গরুর খাদ্য সহকারে 1000 টাকা খরচ, 700 টাকার মতো
লেবার বিল, গরুর খাদ্য সহকারে 1000 টাকা চলে যায়, 700 টাকা থাকে। 2.5 মাস থেকে আপনি 700 টাকা প্রতিদিনই লাভের অংশ পাচ্ছেন।
লাভের অংশ পাচ্ছি।
আচ্ছা,
এবং যে বাছুর দুটো হয়েছে, বাছুর দুটো এখন বিক্রি করলে বাজার মূল্য 90,000 টাকার মতো হবে।
বাছুর দুইটা এখনই 90,000 হবে, আপনি তো আর বাছুর এখন বিক্রি করতেছেন না, ওইগুলা আপনার খামারেই থাকবে।
হবে না, বিক্রি করবো না, আর এটা দুটোই রাখবো। হ্যাঁ, আমার খামারেই থাকবে।
আচ্ছা, এখন এই যে লাভের যে টাকাটা, লাভের টাকাটা দিয়ে কী করতেছেন আপনি?
আমি লাভের টাকাটাতে চিন্তা ভাবনা করতেছি যে 3 বছরের ভিতরে আমি ডেয়ারি বাড়াবো না, আর না বাড়ায় দেশি গরুগুলাকে আমি একটু মোটা তাজা করবো, যাতে আমার প্রতি মাসে আমি টাকা নাড়াচাড়া করতে পারি।
আচ্ছা, তো এই মোটা তাজা করার জন্য যে প্ল্যানটা করছেন আপনি, যে লাভের টাকা দিয়ে আপনি মোটা তাজা করার জন্য গরু কিনবেন, আপাতত ডেইরিতে যাবেন না, মানে ডেইরি গরু আর কিনবেন না আপাতত।
এটাও আমি সীমিত। হ্যাঁ, না না, কিনবো না।
তো এই মোটা তাজাকরণের যে গরু কেনার কথা, সেটা কি কিনছেন আপনি?
হ্যাঁ, একটা নিছি, একটা দিয়ে শুরু করছি।
একটা কোনটা নিছেন আমাকে একটু দেখাই প্লিজ, কোনটা কিনছেন?
জি,
এটা
হ্যাঁ, এইটা নিয়েছিলাম।
একবারে হাড্ডি সার।
হ্যাঁ, একদম।
এটা কত দিয়ে নিছেন?
এটা নিয়েছিলাম 26,000, প্রায় 27,000-এর মতো।
27,000। এদিকে আসেন, 27,000 নিছেন আপনি।
হ্যাঁ, নেওয়ার হলো 13 দিন।
কতদিন হলো? 13 দিন।
হ্যাঁ, 32,000 টাকা দাম করে।
ও অলরেডি 32,000 টাকা দাম বলতেছে, তার মানে
হ্যাঁ, 1200 টাকা খরচ গেছে 13 দিনে।
13 দিনে খরচ গেছে কত? 1200।
1200,
13 দিনে 1200 টাকা খরচ গেছে, তাহলে আপনার 27 আর 1200, 28,200।
200, 32,000 টাকা দাম বলে।
এখন কত বলে? তার মানে উপস্থিত এখন যদি আপনি বিক্রি করেন তাহলে 3,800 টাকা লাভ হবে।
না, লাভ হবে না।
তার মানে ওই মোটা তাজাকরণের
আমি এটা সময় নিচ্ছি 2 মাস।
2 মাস পালবেন,
2 মাসের মধ্যে বিক্রি করলে হয়তো এটার দাম 35 থেকে 40,000 টাকা বাজার মূল্য হবে,
2 মাস পাললে হয়তো 35-40 হাজার পাওয়া যেতে পারে।
পাওয়া যেতে পারে।
আচ্ছা, 2 মাসের খরচ হবে কত তাহলে?
2 মাসে সর্বোচ্চ এটা খরচ আসবে আপনার 4,000 টাকা।
4,000। আর আপনার কেনা আছে 27,000, তাহলে 31,000।
27,000, 31,000।
তো 31,000 হয়ে খরচ হয়ে যদি আপনি 35,000 বেচেন তাহলে তো পোষাবে না, তাহলে তো বেচতে হবে আর বেশিতে।
না, 40,000-এর কথা বললেন।
মানে সেই দিক থেকে যদি বিবেচনা করি তাহলে 13 দিনেই যদি আপনার প্রায় 4,000 টাকা লাভ হচ্ছে, এখনই বেচে দেওয়া ভালো, তাই কিনা?
হ্যাঁ হ্যাঁ, এখনই দিতে ভালো।
এটা আমার ধারণা আর কি।
হ্যাঁ,
এখন আপনি যদি আরও 2 মাস পালার পরে যদি 40,000 পর্যন্ত নিয়ে যেতে পারেন তাহলে তো আপনার
আনলে কিন্তু খরচ কম হবো। প্রথমেই মেডিসিনগুলো খাওয়াইতে হয়, লিভারটা পরিষ্কার করে নিছি, কৃমির ডোজ মেরে নিছি, আবার এই যে এখন জিঙ্ক মারা শেষ দিলাম, এখন চারটে করে ফিট খাবে আর ভুসি খাবে, পানি খাবে, বাস।
আচ্ছা আচ্ছা, ও পরে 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 ইয়ে করছেন আর কি। আচ্ছা, আমি আমার দর্শকদেরকে বলছিলাম যে আপনি ট্রেনিং নিছিলেন এই ডেইরি ফার্ম করার ব্যাপারে, তো কতদিনের ট্রেনিং করছিলেন আপনি?
মূলত বলতে কি, ট্রেনিং আমাদের ওই যে কি কয়, শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পরে আমার বাড়ি বাড়ি চাকরি দিছিল একটা ন্যাশনাল।
জি,
হ্যাঁ, ওই ন্যাশনালের থেকে আমাদেরকে 5 মাস কি 6 মাসের ট্রেনিং করাইছিল, বেতন ভাতা কম সরকার দিছিল।
ন্যাশনাল, হ্যাঁ হ্যাঁ, 6 মাসের একটা ট্রেনিং করাইছিল, তার মানে এক্সপেরিয়েন্স নিয়েই নামছেন আপনি।
হ্যাঁ, জি।
জি, এই জিনিসটি আমি দর্শক আপনাদেরকে বলছিলাম যে আপনারা দেশেই থাকেন আর দেশের বাইরে থাকেন, যেখানেই থাকেন আর যেখানে থাকেন না কেন, আপনারা যদি ইচ্ছা করেন বা চিন্তা ভাবনা করেন যে এরকম ডেইরি ফার্ম করবেন বা অন্য কোনো ফার্ম করবেন, ফার্ম অবশ্যই করবেন, অবশ্যই লাভজনক, কিন্তু তার আগে আপনাকে ছোটোখাটো হলেও একটু ট্রেনিং নিতে হবে। ট্রেনিং ছাড়া আসলে কোনো কিছুই করা সম্ভব না। শুধু তাই না, এরপর আপনি শুধু অন্যের উপরে নির্ভর করেও কিন্তু ফার্ম করতে পারবেন না। অন্যের উপরে নির্ভর করে ফার্ম করলে আপনি অবশ্যই লোজার হবেন। তো আরিফ ভাইয়ের কাছ থেকে যেটুকু জানলাম, এটা বিস্তারিত আমি ওইভাবে না বলি, একটু কথা বলি। সেটা হলো, আরিফ ভাই 5 মাস আগে শুরু করলেন, তিনটা গাভী কিনলেন, তার মধ্যে দুইটা বাচ্চা হয়ে গেল। দুইটা বাচ্চা হওয়ার পরে দুইটা গাভী থেকে সে নিয়মিত 2.5 মাস থেকে দুধ পাচ্ছে 35 লিটার করে। সে 35 লিটার দুধের দাম যেটা দাঁড়ায় সেখান থেকে তার লেবার খরচ এবং গরুর খাদ্যের খরচ বাদ দিয়ে প্রতিদিন 700 থেকে 800 টাকা তার প্রফিট থাকে। সেই প্রফিটের টাকা দিয়ে, মাথায় মোটামুটি বুদ্ধি আছে বোঝা যায়, প্রফিটের টাকা দিয়ে সে মোটা তাজাকরণ পদ্ধতির যেটা নিয়ম আর কি, মোটা তাজাকরণ পদ্ধতির জন্যে সে হাড্ডি সার গরু কিনছেন। আপনারা দেখেন যে এই গরুটা সে কিনছেন 27,000 টাকায়, এখনই 32,000 টাকা দাম বলে। তো এই ক্ষেত্রে এসে আমি আপনাদের উদ্দেশ্যে বলবো ভিউয়ার্স, ডেইরি ফার্ম করা লসের কিছু নাই, ডেইরি ফার্ম করা অবশ্যই লাভের। তবে আপনাকে খেয়াল রাখতে হবে আপনার গাভীর দুধ কতখানি হচ্ছে, এই দুধের উপরে। দুধ যদি বেশি না হয় তাহলে কিন্তু আপনি পোষাইতে পারবেন না। তখন দেখা যাবে যে খামার থেকে আপনি কোনো কিছু নিয়ে খাচ্ছেন না, বরং আপনার কাছ থেকেই খামার নিয়ে খাবে, তার মানে গরু আপনাকে খেয়ে ফেলতে পারে, এরকম একটা সিচুয়েশন হয়ে যায়। কারণটা হলো এখন যেটা আরিফ ভাই করতেছেন সেটা কি, দুধ বিক্রি করতেছেন, দুধের টাকা থেকে গরুর খাবার নিচ্ছেন, তাতে করে তার কিন্তু লস হচ্ছে না এবং পরবর্তী বাচ্চা হওয়া পর্যন্ত দুধ আসতেই থাকবে, কম হোক বেশি হোক আসতে থাকবে। দুধের টাকা দিয়ে তার গরুর খাদ্য হয়ে যাবে, এক্সট্রা করে তাকে আর বিনিয়োগ করতে হবে না। তো ভিউয়ার্স, জানি না ভিডিও কেমন লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটু লাইক করবেন, শেয়ার করবেন যারা আপনার দেশে এবং বিদেশে আছে, যারা এরকম ফার্ম করতে চায় তাদের সাথে। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই আমাকে জানাবেন, এটা স্পেশাল রিকোয়েস্ট থাকলো। আর আমার চ্যানেলে যদি এখনও আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। দেখা হবে পরবর্তীতে যে কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।